হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে নিয়ে নিলাম কাঁঠালের বিচি, যেটা কাঁঠালের দানা বলে থাকি, অনেকে কাঁঠালের বিচি বলে, আমরা কাঁঠালের বিচি বলে, কাঁঠালের দানা বলে। এখানে আমি নিয়ে নিলাম। এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, ফ্রাই করে নেবো। এটাকে ভালো করে সুন্দর করে ফ্রাই করে নেবো, লাল লাল করে মচমচ হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আর এখানে হয়ে গেছে, কত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে স্পেশাল ডিশটা অবশ্যই আপনারা লাস্ট অবধি দেখবেন, দেখলে বুঝতে পারবেন এটা কী ছিল আর কীভাবে কী করেছি। এখানে আমরা নিয়ে নিলাম, আর এখানে এগুলো এখানে ছিলে নেব, যে ছিলকাগুলো আছে এগুলোকে আমি ছিলে নেব। ছিলে আমি একটা এর মধ্যে দিয়ে দিলাম ছেঁচুনি, আম ছেঁচুনি যেটা বলে, দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম।
নিয়ে নিলাম, বিচিগুলোর সাথে দিয়ে দিলাম মরিচ।
আর এখানে কাঁঠালের দানাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে দিয়ে দেবো একটু সরিষার তেল। আমি এখানে দিয়ে দেবো একটু সরিষার তেল দিয়ে দেবো, সুন্দর করে হালকা করে একটু লবণ দিয়ে দিলাম।
এখানে আমি দিলাম লবণ, লবণ দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো সরিষার তেল।
লবণটা দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। ও হো হো, এখানে সরিষার তেলটা দিয়ে দিলাম, ভালো করে এটাকে ভালো করে মাখিয়ে নেবো, মিক্স করে নেবো এটা দিয়ে চমৎকার করে। আর অবশ্যই আপনাদের যদি এই খাবারটা ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
এখানে কাঁঠাল দানার ভর্তাটা হয়ে গেছে।
আর ফেসবুক হলে অবশ্যই ফলো করবেন।
কাঁঠাল দানা বিচি দিয়ে সুন্দর করে সরিষার তেল দিয়ে বানিয়ে দিলাম।
আর দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা ডিশ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এখানে আমি নিয়ে নিব ভর্তাটা।
আজকে এখানে নিয়ে নিলাম দুটো রুটি, আর নিয়ে নিলাম সিদ্ধ চাউলের ভাত, আর এখানে নিয়ে নিলাম কাঁঠালের দানার ভর্তাটা।
আজকের খাবারের হয়েছে কাঁঠাল দানা ভর্তা, ভাত আর রুটি। আর নিয়ে নিব রুই মাছ।
আর এখানে আমি রুই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে বোনা ছিল, এটা নিয়ে নিলাম।
আসসালামু আলাইকুম। আজকের রান্নাটা হয়েছে রুই মাছ, এই যে রুই মাছ।
সো আজকে আমার খাবারটা হলো এটা।
আর এখানে কাঁঠাল দানার বিচি দিয়ে ভর্তা বানিয়েছি, ভাত, রুটি।
আর অবশ্যই ভর্তাটা কেমন হয়েছে, কাঁঠাল দানার ভর্তাটা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে আমার ডিশ হলো এটা। মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর।